সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আজ আপনাদের শোনাব ইন্দোনেশিয়ার সুনামি পর্ব এক। এর আগে দুই হাজার আট সালের ছাব্বিশে ডিসেম্বর ভারত মহাসাগরে শক্তিশালী ভূমিকম্পের ফলে সৃষ্ট একের পর এক প্রবল জলোচ্ছ্বাসে চোদ্দটি দেশের প্রাণ হারিয়েছিল প্রায় দুই লক্ষ আঠাশ হাজার মানুষ। এদের অধিকাংশই মারা যায় ইন্দোনেশিয়ায়। ইন্দোনেশিয়ার সুন্দা প্রণালীর উপকূলবর্তী শহরগুলোতে যে বিধ্বংসী সুনামি রাতের বেলায় আঘাত হেনেছিল, কর্মকর্তারা বলেছেন এর কারণে সম্ভবত আনাক ক্যারাতোয়া আগ্নেয়গিরি থেকে আগ্নেয়োৎপাতের পর সমুদ্র তলদেশে ভূমিধস হয়। এই সুন্দা প্রণালীর জাভা আর সুমাত্রা দ্বীপের মাঝখানে এবং জাভা সাগর এই প্রণালীর মাধ্যমে যুক্ত ভারত মহাসাগরের সাথে। এই সুনামিতে প্রাণ হারিয়েছিল বহু মানুষ, ধ্বংস হয়ে গেছে অনেক ঘর বাড়ি, উপড়ে পড়েছে গাছপালা, বিদ্যুতের খুঁটি, ভেসে গিয়েছে গাড়ি এবং মানুষ সহ অন্যান্য জীবজন্তু। কিভাবে এই সুনামির উৎপত্তি? আগ্নেয়পাত বিশেষজ্ঞ জেমস ফিনিক্স এর মতে, যখন আগ্নেয়গিরি থেকে উদ্গীরণ শুরু হয় তখন উত্তপ্ত ম্যাগমা ভূগর্ভ থেকে ঠেলে উপরের দিকে ওঠে। এর ফলে অপেক্ষাকৃত ঠান্ডা পাথরগুলো ভাঙতে শুরু করে, যার ফলে ঘটতে পারে ভূমিধস। আনাক ক্যারাতোয়া আগ্নেয়গিরির কিছু অংশ রয়েছে সাগরের নিচে। তিনি বলেছেন, যে কারণে এক্ষেত্রে ভূমিধস হয়েছে সমুদ্রের তলদেশে এবং এর ফলে সাগরে তৈরি হয়েছে প্রবল জলোচ্ছ্বাস। এ থেকেই সুন্দা প্রণালীতে সুনামি সৃষ্টি হয়েছে বলে মনে করেন তিনি। সম্প্রতি মাসগুলোতে আনাক ক্যারাতোয়া আগ্নেয়গিরিকে সক্রিয় হতে দেখা গেছে। ইন্দোনেশিয়ার জিওলজিক্যাল সংস্থা বলেছে, ওই আগ্নেয়গিরি থেকে আগ্নেয়পাত হয়েছে দু মিনিট বারো সেকেন্ড ধরে। এর ফলে পাহাড়ের মাথায় চার শত মিটার উপর পর্যন্ত ছাইয়ের মেঘমালা সৃষ্টি হয়েছে। পান্ডেগলাং শহরের বাসিন্দারা আশ্রয় নিয়েছে স্থানীয় মসজিদগুলোতে। ইন্দোনেশিয়া কি সুনামি প্রবণ? ইন্দোনেশিয়ার সুনামির বড় ধরনের আশঙ্কা রয়েছে, কারণ দ্বীপটি রিং অফ ফায়ারের অগ্নিবলয় এর মধ্যে অবস্থিত। গোটা প্রশান্ত মহাসাগরীয় এলাকায় যে বলয়ের মধ্যে তাতে ঘন ঘন ভূমিকম্প ও আগ্নেয়পাত ঘটার আশঙ্কা রয়েছে, যে বৃত্তের মধ্যে তাকে আগ্নেয়গিরি বলায় বা রিং অফ ফায়ার। সে বছর সেপ্টেম্বর মাসে ইন্দোনেশিয়ার সুলাওয়েসি দ্বীপে শক্তিশালী এক ভূমিকম্পের প্রাণ হারিয়েছিল দু হাজারের বেশি মানুষ। ওই ভূমিকম্পের কারণে উপকূলীয় পালু শহরকে গ্রাস করেছিল এক বিধ্বংসী সুনামি। আপনারা মানচিত্রে দেখতে পাচ্ছেন সুন্দা প্রণালীতে অবস্থিত এই আনাক ক্যারাতোয়া আগ্নেয়গিরি দ্বীপ এইটি। তবে আগ্নেয়পাতের কারণে এ ধরনের সুনামি নজির তুলনামূলক হিসাবে কম। ক্যারাতোয়া কতটা বিপজ্জনক?
আনাক ক্যারাতোয়া নতুন দ্বীপ ক্যাকাতোয়া আগ্নেয়গিরির উদ্গীরণ থেকে এর জন্ম উনিশশো সাতাশ সালে। আঠারোশো তিরাশির আগস্ট মাসে ক্যাকাতোয়ার যে আগ্নেয়োৎপাত হয়েছিল তা পৃথিবীর ইতিহাসে অন্যতম সবচেয়ে ভয়াবহ আগ্নেয়োৎপাত হিসাবে নথিভুক্ত হয়ে আছে। কি ঘটেছিল সেই দিন? সেই আগ্নেয়োৎপাতের ফলে আঘাত হেনেছিল বিশাল সুনামি, যেখানে জলোচ্ছ্বাসের উচ্চতা ছিল এক শত পঁয়ত্রিশ ফুট একচল্লিশ মিটার। প্রাণ হারিয়েছিল ত্রিশ হাজার মানুষ। উত্তপ্ত ছায়ে প্রাণ হারিয়েছিল আরও কয়েক হাজার মানুষ। ওই উদ্গীরণের তেজ ছিল দু হাজার মেগাটন ওজনের টিএনটি বিস্ফোরণের সমতুল্য। উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার শক্তির তুলনায় তেরো হাজার গুণ বেশি। হাজার হাজার কিলোমিটার দূর থেকে ওই উদ্গীরণের শব্দ শোনা গিয়েছিল। ওই আগ্নেয়পাতে পরের বছর বিশ্বের তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াসের বেশি কমে গিয়েছিল। আগ্নেয়গিরিতে দ্বীপটি পুরো নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। সুনামিতে লণ্ডভণ্ড ইন্দোনেশিয়ার লুনাওসিপ দ্বীপ, নিহত প্রায় চার শত মানুষ। পালু শহর, উনিশে সেপ্টেম্বর দুই হাজার আঠারো ইন্দোনেশিয়ার দুর্যোগ মোকাবেলা কর্তৃপক্ষ জানিয়েছে, শুক্রবারের ভূমিকম্পে এ সুনামিতে দেশটির লুনাওসিপ দ্বীপের এ পর্যন্ত তিনশো চুরাশি জন মানুষ নিহত হয়েছে। সরকারি কর্তৃক স্বীকার করেছে মৃতের সংখ্যা আরও অনেক বাড়তে পারে, কারণ অনেক মানুষ এখনও নিখোঁজ। এছাড়া চরম ক্ষতিগ্রস্ত ডাঙ্গালা নামে একটি শহর, উদ্ধারকর্মীরা এখনও সেখানে যেতে পারেনি। ওই শহরে প্রায় তিরিশ লক্ষ মানুষ বসবাস করে। এটি পালু শহর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। নিহতদের বেশিরভাগই সুয়াসির পালু শহরের বাসিন্দা, যেখানে প্রায় তিন মিটার উঁচু জলোচ্ছ্বাস আঘাত হানে। স্থানীয় বিমানবন্দর অংশশত ক্ষতিগ্রস্ত হয়, তবে ইন্দোনেশিয়ার কিছু সামরিক বিমান সেখানে অবতরণ করতে পেরেছে। উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার আঠারো এর সুনামিতে সুলাওয়েসি দ্বীপ থেকে অল্প দূরে সাগর প্রায় দশ কিলোমিটার গভীরে এই ভূমিকম্প হয়েছিল। ভূমিকম্পের পরপরই সুনামির সতর্কতা জারি করা হয়। সুনামি যখন আঘাত হানে তখন লোক কিভাবে প্রাণ ভয়ে পালিয়ে যাচ্ছিল তার অনেক ভিডিওই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা হয়েছে। ভূমিকম্পের পর অনেক শক্তিশালী আফটার শক বারবার পালু শহরকে কাঁপিয়ে দিয়েছে। সুনামি যখন আঘাত করে তখন অনেকেই সাগর তীরে বেরিয়েছিলেন।
উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার আঠারো এর সুনামিতে শত শত ঘরবাড়ি ভেঙে পড়েছে, অনেক হাসপাতাল, হোটেল এবং শপিং সেন্টার ও ধসে গেছে। ধসে গেছে অনেক মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান। উদ্ধার অভিযান শুরু হয়েছে, কিন্তু বিদ্যুৎ না থাকায় অভিযান ঠিকমতো চালানো যাচ্ছে না। ইন্দোনেশিয়ার দুর্যোগ মোকাবেলার সংস্থা বলেছে, বহু লোক এই ভূমিকম্পে নিহত এবং আহত হয়েছে। নিহতর সংখ্যা আরও বাড়তে পারে। সংস্থার মুখপাত্র জানান, সর্বশেষ যে তথ্য তাদের কাছে আছে সে অনুযায়ী তিনশো চুরাশি জন নিহত হয়েছে এবং নিখোঁজ রয়েছে কয়েক হাজার। এরা সবাই পালু শহরের একটি এলাকার মানুষ। এছাড়াও আরও পাঁচশো চল্লিশ জন আহত হয়েছে। তিনি আরও জানান, সাগর তীর বরাবর নিহতদের অনেকের লাশ খুঁজে পাওয়া যায়। যখন সুনামি আঘাত হানে তখন সাগর তীরে অনেকেই ঘুরে বেড়াচ্ছিল। অনেকে প্রায় ছয় মিটার উঁচু পর্যন্ত গাছে আশ্রয় নিয়ে জীবন বাঁচিয়েছে। দেখা যাচ্ছে খোলা জায়গায় আহতদের চিকিৎসা চলছে। উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার আঠারো এর ভূমিকম্প এবং সুনামিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত পালু শহর এবং ডাঙ্গালা শহরে। ক্ষতিগ্রস্ত পালু শহর এবং ডাঙ্গালা শহরে প্রায় ছয় লাখ মানুষ থাকে। তখন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট ছিলেন জোকো উইডোডো। এর আগে দুই হাজার চার সালে এশিয়ায় যে ভয়ঙ্কর সুনামি হয়েছিল তখন ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে নিহত হয়েছিল এক লাখ বিশ হাজার মানুষ। ইন্দোনেশিয়ায় খুবই ভূমিকম্প প্রবণ দেশ। পুরো প্রশান্ত মহাসাগরকে ঘিরে ভূমিকম্প প্রবণ যে বৃত্ত বা যেটি রিং অফ ফায়ার নামে পরিচিত, তার উপরেই দেশটির বিশ্বের সক্রিয় আগ্নেয়গিরিগুলো অর্ধেকের বেশি সেখানে রয়েছে। পালু শহরটি ধ্বংসস্তূপে পরিণত হয়। তিন অক্টোবর দুই হাজার আঠারো ছিল আরও ভয়ঙ্কর। তিন অক্টোবর দুই হাজার আঠারো সালে পালু শহরটি ধ্বংসস্তূপে পরিণত হয়। পালুর সুনামিতে উনিশ ফুট উঁচু ঢেউ সৃষ্টি হলো কিভাবে? কিভাবে এত বড় সুনামির ঢেউ সৃষ্টি হলো তা ব্যাখ্যা করার চেষ্টা করেছে বিশেষজ্ঞরা। তিন অক্টোবর দুই হাজার আঠারো ছিল আরও ভয়ঙ্কর। ইন্দোনেশিয়ার পালুতে আঘাত হানা সুনামির ঢেউ ছিল ছয় মিটার বা প্রায় সাড়ে উনিশ ফুট উঁচু হয়ে আছড়ে পড়েছিল দ্বীপগুলোতে। ভূ প্রাকৃতিকভাবেই ইন্দোনেশিয়া এমন একটি দেশ, সেখানে ভূমিকম্প প্রায় প্রতিদিনই হয়, কিন্তু পালুতে ভূমিকম্প থেকে এত বড় ঢেউ সৃষ্টি হলো কেন, তা স্থানীয় লোকেদের তো বটেই, এমনকি বিজ্ঞানীদেরও বিস্মিত করেছে। এই সুনামিতে আঘাত আঘাতে পালু শহরের তেরোশো বেশি লোক নিহত হয়েছে। কিন্তু বিজ্ঞানীরা বলেছে সাত দশমিক পাঁচ মাত্রার যে ভূমিকম্পটি হয়েছে তা থেকে এমন ভয়ঙ্কর সুনামি হবে তা অনেকেই ভাবতেও পারেনি। এর পেছনে কাজ করেছে পালুর ভৌগোলিক অবস্থান, সময় আর দুর্বল পূর্ব সতর্কীকরণ ব্যবস্থা। একটা নির্দিষ্ট মাত্রার ভূমিকম্প হলে কি হতে পারে, কতটা ক্ষতি হতে পারে তা নানা রকমভাবে অনুমান করা যায়। পালুর ক্ষেত্রে যা হয়েছে, বিজ্ঞানীরা বলেছেন সবচেয়ে খারাপ যা হতে পারে ঠিক সেটাই হয়েছে। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সাথে কথা হবে আগামী পর্বে ইনশাআল্লাহ। তার আগে আমাদের এই মিডিয়া চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। যদি না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত আমাকে জানাবেন। তাহলে আমার এই পরিশ্রম সার্থক হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।